এই অমর কাকা, অমর কাকা।
জি মালিক।
অমর কাকা, আর সামনে তো তোমার জন্মদিন, তো আমি আর তোমার ম্যাডাম মিলে চিন্তা করেছি জন্মদিনে তোমাকে কিছু একটা দেওয়ার জন্য। তো তোমার জন্য একটা গিফট নিয়ে আসি,
আমার জন্য গিফট আনছেন?
দেখো তো পছন্দ হয়েছে কিনা।
খুব পছন্দ হয়েছে মালিক।
কাকা তাহলে যান, আপনি কাজ করেন এখন। এই আমাকে একটু ইয়া করতে বলতো, কফি দিতে বললো। হ্যাঁ
আচ্ছা, তুমি রুমে যেয়ে ফ্রেশ হও।
আচ্ছা ঠিক আছে।
ও চাচা,
কি বাবা, মার্কেটে গেছিলাম,
কইতে হেলা তা মার্কেটে কে?
ওই যে আমার স্যার আর মেম সাহেব আছে না, এগো বিবাহ বার্ষিকী, তাই গিফট কিনতে গেছিলাম।
ওরে বাবা রে, এদিন ইনফিনিটি ব্র্যান্ডের জিনিস লই আইছো।
হ,
এ কত নিছে?
10,000 টাকা।
10,000?
হ,
তা তো তোমার এক বছরের বেতন চলে গেছে।
জাগা, হেরা তো আমার ছেলে মেয়ের মতো, তাই মন থেকে এই জিনিসগুলা কিনছি।
কিন্তু ওরা তো মাত্র 200 টাকা দিয়ে তোমার জন্মদিনে একটা পাঞ্জাবি দিছে।
বাবারে, ওরা তো আমার ছেলের মতো, ওরা যদি 200 টাকা দিয়ে খুশি দেয় আমিও খুশি।
তুমি তো কাকা অনেক বড় মনের মানুষ। তো যাও তাইলে।
হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ যারে ধন দেয় এর মন দেয় না, আর যারে মন দেয় এর ধন দেয় না। আল্লাহর নিরালা খেলা।
এবং আমার মাথা যখন কাজ করতো না তখন আমি মিষ্টি জাতীয় কোনো কিছু খাইতাম। তুমি আমাকে মিষ্টি জাতীয় কিছু একটা খাও।
স্যার ম্যাডাম, সামনে তো আপনাকে বিবাহ বার্ষিকী, আমি এই যে একটু ছোট্ট গিফট দিলাম।
আবার কি দরকার ছিল কাকা এগুলোর? আচ্ছা যাও তুমি কাজ করো। আর ইয়া করো তো, মিষ্টি জাতীয় কিছু না, দুইটা চা দিও, একটু চিনি বাড়াই দিও।
ঠিক আছে।
দেখেছো, আজকাল কাজের লোকও বিবাহ বার্ষিকীতে গিফট দেয়।
কাকা তো আমাদের এখানে অনেক আগে থেকেই আছে, আমরা যেভাবে চলাফেরা করি, আমরা যেভাবে থাকি, কাকা আসলে আমাদের সাথে অভ্যস্ত হয়ে গেছে। তো যার কারণে হয়তো বা গিফট এনেছে আমাদের জন্য। আচ্ছা বাদ দাও।
আমার তো এইসব ড্রেস পছন্দ হয় নাই। তোমার যদি তোমারটা পছন্দ হয় তুমি রাখো, আর নাহলে ডাস্টবিন ফেলে দাও।
আরে বাবা এত ইয়ে করার দরকার আছে? আচ্ছা তুমি পরের লাইন শুনবা?
আমি শুনবো না, এগুলো ফালাও।
দেখ একটা কাজের মধ্যে।
আমি এত কষ্ট করে এক বছরের বেতন দিয়া সাহেব আর মেম সাহেবরে একটা শার্ট আর জামা কিনা দিলাম, ওনারা এটা ফুটপাতের ড্রেস মনে করে ফালাইয়া দিল।